الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور. যাবতীয় প্রশংসা, সমস্ত গুণগান সে মহান মাবুদ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের একমাত্র খালেক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন এই এশা নামাজ আদায় করে মসজিদে বসার তৌফিক দান করলেন, তারি তারি দরগাহে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সমস্ত নবীদের উপর, বিশেষ করে আমাদের প্রিয় নবী প্রিয় নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি ইতিপূর্বে এখানে মৃত্যুর উপরে আলোচনা করেছিলাম। আজকে আলোচনার দীর্ঘ সময় আলোচনা করা যাবে না, অতি সংক্ষেপে আমরা মৃত্যুর পরে আখেরাতের জীবন সম্পর্কে, কিয়ামত সম্পর্কে এবং হাসরের ময়দান সম্পর্কে আমি সংক্ষেপে কিছু কথা বলার ইচ্ছা রাখি। আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া আন্না সাআতা আতিয়া, কিয়ামত অবশ্যই আসবে। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, আল্লাহ পাক উঠাবেন যারা আছে কবরে।
অবশ্য অবশ্যই কিয়ামত হবে, আর আল্লাহ উঠাবেন যারা আছে কবরে। কিয়ামত সংগঠিত কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যদি কেউ দেখতে চায় কিয়ামতের দৃশ্য, তাহলে তোমরা তিনটা সূরা পড়বা। মানসার রাহু আইয়ান্দুরা ইলা ইয়াউমিল কিয়ামা, যে কিয়ামতের দৃশ্যটা নিজ চোখে দেখতে চায়, ফালিয়াকরা, সেজন্য পরে ইদা শামসু কুওয়িরাত, ইদা সামাউন ফাতারাত, ইদা সামাউন শাক্কাত, এই তিনটা সূরা, তাহলে কিয়ামতের দৃশ্য আমরা কিছুটা দেখতে পারবো। এখানে আমরা সংক্ষেপে এই সূরা থেকে আমরা কিছু আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কিয়ামতটা যে হবে কিভাবে? ইদা ইদা শামসু কুওয়িরাত, যখন সূর্য আলোহীন হয়ে পড়বে, সূর্যের আলো সূর্যের আলো আর থাকবে না। ওয়া ইদান নুজুমু কাদারাত, যখন তারকাগুলি খসে পড়বে। ওয়া ইদাল জিবালু সুইরাত, যখন পাহাড়গুলিকে চালিত করা হবে, পাহাড় চলতে থাকবে। ওয়া ইদাল ইশারু উত্তিলাত, যখন দশ মাসের গর্ভবতী উটনি, আরবের মানুষের কাছে খুব দামি সম্পদ ছিল, যারা পশুপালন করতো আরবের লোকের, আগে তো খনিজ টনিজ এত কিছু ছিল না। দশ মাসের গর্ভবতী উটনি, এই বাচ্চা দিবে দিবে অবস্থা, এই উটনি মানুষ ছেড়ে দিবে, এত দামি সম্পদও মানুষ আর প্রয়োজন মনে করবে না। কিয়ামত শুরু হয়ে গেছে, প্রত্যেকেই বুঝতে পারবে যে দুনিয়া এখন এই মুহূর্তেই শেষ হবে। যত দামি সম্পত্তি যার কাছে থাকবে কেউ এটাকে আর ধরে রাখবে না, সবাই এর আশা ছেড়ে দিবে। ওয়াইদাল উহুশু হুশিরাত, যখন সমস্ত জীব জানোয়ারগুলিকে একত্রিত করা হবে হাসরের ময়দানে, সবাইকে উঠানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শিং ছিল সে তার শিং দিয়ে গুতা দিছে আরেকটারে, আল্লাহ পাক কিয়ামতের দিন যে গুতা খাইছে তার শিং দিবে, বলবে এবার তোমার প্রতিশোধ তুমি নিজে নাও। এইভাবে তাদের মধ্যে একটা বিচার হবে। এরপরে বলা হবে কুনু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। তখন ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, তখন কাফের বলবে হায় আমরাও যদি মাটি হয়ে যাইতাম তাহলে তার হিসাব দেওয়া লাগতো না, আমরাও যদি এইভাবে মরে শেষ হয়ে যেতাম, কিন্তু একবার মৃত্যুর পরে আর মৃত্যু আর আসবে না। তারা মরতে চাইবে, তারা বলবে আল্লাহ আমাদেরকে মৌত দাও। বলা হবে লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, মৃত্যুকে তোমরা ডেকো না, উদউ সুবুরান কাসীরা, বহুত মৃত্যুকে ডাকো, মৃত্যু আর তোমাদের সামনে কখনো আসবে না, কারণ মৃত্যুর মৃত্যু হবে। জান্নাত জাহান্নামের মাঝখানে মৃত্যুকে কি করা হবে? জবাই করে দেওয়া হবে। বলা হবে খুলুদুন ফালা মাউত, তোমরা চিরস্থায়ী হয়ে গেলা, কেউ আর মরবে না। তখন আফসোস করবে তারা, হাই যদি আমরা মরে যাইতাম। জাহান্নামে পড়তে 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 এক সময়ে যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম, চামড়া যখন পুড়ে যাবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, নতুন চামড়া আমি আবার লাগিয়ে দিব। লিয়াযুকুল আযাব, আযাবটা যেন তারা ভালো করে চাটতে পারে, আযাবের স্বাদ যেন তারা গ্রহণ করতে পারে, এই জন্য আমি আবার নতুন চামড়া লাগাই দেব। যখনই পড়ে যাবে আবার নতুন হবে, যখনই পড়ে যাবে আবার নতুন হবে। সেখানে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরবেও না আর বাঁচবেও না। এর দুইয়ের মাঝামাঝি একটা অবস্থায় তারা সেখানে অবস্থান করবে জাহান্নামে। যাই হোক, জাহান্নামের বর্ণনা আমরা করব না, আমরা এর আগে হাসরের ময়দানের এবং কিয়ামতের কিছু দৃশ্য আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, যখন সাগরের উত্তাল তরঙ্গ শুরু হবে, সাগরের মধ্যে আগুন লেগে যাবে। ওয়াইদান নুফুসু যুউইজাত, যখন দেহের সাথে আত্মাগুলিকে আবার জড়িয়ে দেওয়া হবে, আবার এই দেহটা মাটিতে মিশে গেলে আত্মাটা পৃথক হয়। নেককারদের রূহ ইল্লিনে চলে যায়, আর বদকারদের রূহ কোথায় থাকে? সিজ্জিনে থাকে। তো আল্লাহ পাক বলেন কিয়ামতে সংগঠিত হওয়ার পরে আবার আত্মার সাথে দেহকে জড়িয়ে দেওয়া হবে। যেই মেয়েকে জ্যান্ত কবর দেওয়া হয়েছে, কোরআন যখন নাজিল হয় ওই সমাজের অবস্থা ছিল কন্যা সন্তান জন্ম নিলে সমাজের কাছে এই ব্যক্তি ছোট হতো, কারণ অন্যের কাছে বিয়ে দিতে হবে, লজ্জার ব্যাপার, এরা এটারে সামাজিকভাবে খুব নিন্দা করত। জ্যান্ত মেয়েকে তারা কবর দিত। আল্লাহ পাক বলেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন আমি ওই মেয়েটাকে জিজ্ঞাসা করব বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তোমাকে হত্যা করা হয়েছিল। ওয়াইদাস সুহুফু নুশিরাত, যখন আমলনামাগুলি হাতে হাতে দিয়ে দেওয়া হবে, প্রত্যেকের তার আমলনামা তার হাতে দেয়া হবে। ওয়াইদাস সামাউ কুশিতাত, যখন আকাশের পর্দা আমি অপসারণ করব, সরিয়ে দেব, পর্দা আর আকাশের থাকবে না। ওয়াইদাল জাহিমু সুইরাত, যখন জাহান্নামকে খেপিয়ে দেওয়া হবে, আমরা বলি না উলাই দেয় কুকুর, জাহান্নামকে উস্কে দেওয়া হবে, খেপিয়ে দেওয়া হবে। ওয়াইদাল জান্নাতু উজলিফাত, যখন জান্নাতকে নিকটবর্তী করে দেওয়া হবে, নেককারদের নিকটে জান্নাতকে উপস্থিত করা হবে। অপরদিকে জাহান্নামকেও শিকলে সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে টেনে টেনে হাসরের ময়দানে উপস্থিত করা হবে, এবং প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতা টেনে টেনে জাহান্নামকে নিয়ে আসবে। আর জাহান্নামের গর্জন তর্জন গর্জন শুনে তারা হয়রান পেরেশান হয়ে যাবে। আলিমাত নাফসুম মা আহদারাত, প্রত্যেকেই জানতে পারবে সেদিন কি আমলনামা নিয়ে সে হাজির হলো। আমলনামা তার হাতে দেওয়া হবে, সে পড়তে থাকবে, সে দেখবে ভালো মন্দ সব আমলনামা তার কি আছে, লেখা আছে, সে নিজে পড়তে থাকবে।
ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রচণ্ডভাবে কাঁপিয়ে তোলা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরে যা কিছু আছে এগুলি বের করে দিবে। যত ভারী ভারী, যত দামি দামি পৃথিবীর মধ্যে যত খনিজ সব কিছু সেদিন বের হয়ে আসবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে পৃথিবীর কি হলো, কেন এমন করতেছে, হলোটা কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী নিজের খবর সে বলতে থাকবে। কোন বান্দা কোন সময়ে কোন দিন কোথায় কি কাজ করছে, পৃথিবী সেদিন কি করবে? কথা বলবে। পৃথিবী কথা বলবে, এটা বুঝে আসে না, না আসারই কথা। কিন্তু দেখেন ছোট একটা মেমোরি, মেমোরির ভিতর থেকে কথা বের হয়ে আসে। এর থেকে যদি মানুষ কথা বের করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে কথা বের করতে পারবে না? মাশাআল্লাহ, এখন তো বাংলাদেশ প্রায় সিসিটিভি ক্যামেরা দিয়ে আমরা মানে ঢেকে ফেলাইতেছি জায়গায় জায়গায়। এখন ক্যামেরা, আল্লাহ পাকের ক্যামেরা, অদৃশ্য ক্যামেরা থাকতে পারে না? জিন জগৎ আছে আমরা জানি তো, কোরআনেও আছে, আর আমরা নিজে ওগুলি অনেক কিছু দেখছি, আমাদের সামনে চলাফেরা করে আমরা চোখে দেখি না। আল্লাহ পাকের ক্যামেরা থাকতে পারে না? আল্লাহ পাক বলেন কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকের গলার মধ্যে আমি কি তার এই রেকর্ডার এগুলি আমি ফিট করে দিছি। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের দিন আমি একটা প্রকাশ্য খোলা একটা কিতাব আকারে বের করে তার হাতে আমি দিয়ে দেব। বলা হবে ইকরা কিতাবাক, তোমার কিতাব এইবার তুমি পড়ো। ওয়াকাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, হিসাবের জন্য বড় ই লাগবে না, তুমি নিজেই বুঝতে পারবা তুমি কি জান্নাতি না জাহান্নামী। নিজের আমলটা একটু দেখো। যাই হোক, কথা অনেক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, মানুষকে সেদিন দলে দলে বের করে হাজির করা হবে, কারণ তাদের আমল নামা আমি আমল নামা আমি তাদেরকে দেখাই দিব, যেন তারা নিজে নিজে চোখে দেখতে পারে, আমি তাদেরকে সেখানে হাজির করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, বিন্দু পরিমাণে ভালো কাজ করলে এটাও সে দেখতে পাবে, তার আমল নামায় একটাও বাদ পড়বে না। সে বলবে মা লিহাযাল কিতাব, এটা কেমন আশ্চর্য একটা কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের ভালো মন্দ ছোট বড় সব লেখা আছে, কোনোটা বাদ পড়ে নাই। সে অবাক হবে, এটা আবার কেমন খাতা যার মধ্যে জীবনের সব লেখা আছে। সকালবেলা উঠতাম, অজু করে মসজিদে যাইতাম, মসজিদ থেকে এসে কোরআন নিয়ে বসতাম, তারপরে আমি যখন আমার ডিউটিতে যাইতাম ফাঁকি দিতাম না, ওজনে কাউকে কম দিতাম না, এরপরে আমি যখন ফিরে আসতাম জোহরের নামাজের সময় তো সব কিছু আমার লেখা আছে। ওই ব্যক্তি নেককার ব্যক্তি বলবে হা ওমো করা ও কিতাবিয়া, আমার আমল নামা দেখো দেখো কত সুন্দর, ওই যে আমি এক গরিবরে দুইটা টাকা দিছিলাম, এটাও লেখা আছে। ওই যে একজনের একটা গাছে থেকে একটা ফল দিছিলাম তারে, কারো সাথে একদিন মিষ্টি মুখে একটা হাসি দিয়ে কথা বলছিলাম, দেখো আমার নেকের মধ্যে এটাও লেখা আছে, কোনোটা বাদ পড়ে নাই। অপরদিকে পাপীদেরও এমন অবস্থা হবে। তো যাই হোক, আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা পাপের এই আমলনামা তারা বাম হাতে পাবে, তারা বলবে যে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, আর আমি মরে গেছিলাম যদি মরেই যাইতাম, আমাকে আর না উঠানো হতো। আর নেককার ব্যক্তি বলবে হা উমকরাউ কিতাবিয়া, দেখো আমার কিতাব কত সুন্দর, তোমরা একটু পইরা দেখো, নেও নেও দেখো তোমরা, ফল ভালো হলে, রিপোর্ট কার্ড যদি ভালো হয়, ভালো রেজাল্ট করে, আপনার বাচ্চা এসা আপনাকে দেখায়, আপনার ওয়াইফকে দেখায়, আপনার ছেলে মেয়ে অন্যদেরকে দেখায়। কিন্তু যদি খারাপ হয় তাহলে চুপচাপ ঘরে বসে যায়, আজকে যে ফলাফল দিছে এটাও সে হ্যাঁ অন্যকে বলতে চায় না। যাই হোক, কথা আমরা লম্বা না হয়ে যায়, আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা এটা বিশ্বাস করতে পারে না যে মরে গেলে, পচে গেলে, মাটিতে মিশে গেলে আবার আল্লাহ কেমনে উঠাইব। তারা বলে যে এই মাটিতে পচে গেলে আল্লাহ আবার কেমনে উঠাবে। ওয়াদারাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকাহ, আমার ব্যাপারে তারা যুক্তি পেশ করে আর নিজের সৃষ্টিটা সে ভুলে যায়। আল্লাহ পাক বলেন, তারা বলে কি, মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামিম, মাটিতে পচে গেলে হাড় গোড় মিশে যাবে, আল্লাহ পাক আবার কিভাবে উঠাবে, অসম্ভব। আল্লাহ পাক বলেন কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, সে আল্লাহ তোমাকে উঠাবেন যিনি প্রথমবারে তোমাকে বানিয়েছেন। আচ্ছা, একবার যিনি বানায় দ্বিতীয়বার পারবে না? আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু ওয়া লাম ইয়াকু শাইআ, মানুষ কি তার মনে পড়ে না যে এক সময় আমি তারে বানাইছি আর সে তো কিছু ছিল না। গত একশো বছর আগে আমি ছিলাম কোথায়? তখন তো আমার বাপও ছিল না। তা আল্লাহ পাক বলেন সে কি এক সময়ে এমন একটা সময় ছিল না যাকে সে কেউ, পৃথিবীর কেউ তাকে জানতো না? তারপরে আমি তাকে বানালাম, আবার আমি তাকে শেষ করে দিয়ে আবার পারবো না? নাকি একবার করে আমি অক্ষম? আল্লাহ পাক বলতেছেন একবার করে কি আমি অক্ষম হয়ে গেছি? আওয়ালাইসা আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যিনি আকাশ জমিন বানাতে পারলেন তিনি আবার এমন বানাতে পারবেন না? তিনি কি সক্ষম নয়? বালা হুয়াল খাল্লাকুল আলিম, অবশ্যই পারবেন, তিনি হলেন বিজ্ঞ সৃষ্টিকারী, নিখুঁতভাবে তিনি সৃষ্টি করবেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, আল্লাহ পাকের বিষয়টা হলো যখন তিনি ইচ্ছা করেন কিছু করতে, কুন, তিনি বলেন শুধু হও, ফায়াকুন, সাথে সাথে এটা হয়ে যায়। আমরা একটা কিছু বানাইলে টেবিল বানাইতে কাঠ লাগবে, কিন্তু আল্লাহ পাক যদি বানাইতে চান তাহলে কিছু লাগেন না। আল্লাহ পাক বলেন হও, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ পাক বলেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ মনে করেছে তার হাড় গোড় আমি জমা করতে পারবো না। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আমি তো সক্ষম সক্ষম, তার হাড় গোড় এগুলি তো বানাবই, তার হাতের এই যে আঙ্গুলের উপরে ছাপ আছে না, এইটাও বেশ কম হবে না। এই হাতের ছাপ কিন্তু পৃথিবীর এক লোকের ছাপের সাথে আরেকজনের ছাপটা মিলে না। আল্লাহ পাক বলেন এই যে হাতের রেখাগুলি, এগুলিও বেশ কম হবে না, হুবহু আমি তাকে উঠাবো। আর ওই যুগের মানুষ হাতের ছাপের কথা এত জানতো না যে ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজনের মিলে না, এটা দেড়শো বছর আগে মাত্র এটার আবিষ্কার হলো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই হাতের ছাপ সহ তাকে হুবহু বানাবো, কিছুই বেশ কম হবে না। ফাইদা বারিকাল বাসর, যখন চক্ষু ধাঁধা লেগে যাবে, ও খাসাফাল কামার, এবং চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে, ও জমি আশ-শামসু আল কামার, চন্দ্র সূর্য তখন একাকার হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন কিয়ামতের অনেক বর্ণনা, অনেক কথা, আমরা এই মহাসমুদ্র থেকে হয়তো কয়েকটা ছিটাফোঁটা কথা বললাম, অনেক কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন একটা লোককে আল্লাহ হাজির করবেন। এই লোকটা তার মরার আগে ছেলেদেরকে বলছে, দেখো আমি যেই পাপ করছি, আমি যদি মারা যাই, আল্লাহ আমার যদি উঠাইতে পারে কোনো মতো, তাহলে আমার এমন শাস্তি দিবে যে পৃথিবীর কেউ শাস্তি এমন শাস্তি কোনো দিন পাবে না। সে জানতো সে সবচেয়ে বড় পাপী। তো সে বলল, দেখো আমার ছেলেরা এক কাজ করো, আমি মরে গেলে আমার জ্বালাইবা, ভালো করে পড়বা, পুইরা এটারে বাটবা, ভালো করে একবারে পাউডার বানাইবা, যখন জড়ো হাওয়া শুরু হবে এই পাউডারগুলি ছেড়ে দিবা বাতাসে। তো ছেলেরা তাই করলো। কোথায় নিয়ে গেছে পানিতে, কোথাও সাগরে, কোথাও ইয়েতে, মরুভূমিতে, জঙ্গলে, কোথায় চলে গেছে হাওয়ার সাথে। এইখান থেকে এক এই কণা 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 কণা, এগুলো আল্লাহ কি আর জমাইতে পারবে? তার ধারণা ছিল আল্লাহ আর পারবে না। কিয়ামত হয়ে যাবে, আল্লাহ পাক বাতাসকে হুকুম দিবেন, বাতাসের মাটিকে হুকুম দিবেন, পানিকে হুকুম দিবেন, সবাই যার যার অংশ কি করবে, ফিরেই দিবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিন্দা করবেন। তো বলবেন, বান্দা তুমি এই কাজটা কেন করলা? তো তিনি উত্তর দিবেন যে আমি জানতাম, ফাওয়াল্লাহি লাইন কাদারা আলাইয়া রাব্বি লাইউআযযিবুনি আযাবান মা আযাবাহু আহাদা, আল্লাহর কসম যদি আল্লাহ আমাকে উঠাইতে পারে এমন শাস্তি দিবে যে পৃথিবীর কেউ এমন শাস্তি পায় নাই। তো আল্লাহ পাক যখন বলবেন, বান্দা তুমি এই কাজটা কেন করছিলা, সে বলবে, আল্লাহ তুমি তো জানো, তুমি মনের খবরও জানো, আর আমি যা বলছি এর আগে এই যে কথাটা বলছিলাম এটাও তুমি শুনছো। আল্লাহ শুধু তোমার ভয়ে আমি এই কাজটা করছি, অন্য কোনো উদ্দেশ্য আমার ছিল না। তা আল্লাহ পাক বলবেন, ঠিক আছে বান্দা, আমার ভয়ে যেহেতু তুমি করেছো, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উঠাবেন, তিনি বানিয়েছেন, আমার কিছুই ছিল না, আবার আমাকে মিশাই দিবেন, তার ক্ষমতাই পৃথিবীতে কেউ বাঁচবে না। এর আগে আমরা এর আলোচনা করছি খুতবায়, প্রত্যেকেই মরতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক কোরআনে তিনবার বলছেন কথাটা। তো মরবো আমরা, মিশে যাব, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমাদেরকে উঠাবেন। উঠিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সেদিন অনুফিখা ফিস-সুর, সিংগায় ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, সবাই মরে যাবে, সিংগায় ফু হবে, সবাই শেষ হবে, পৃথিবী ধ্বংস হবে। আল্লাহ যদি যাকে চায় আল্লাহ তাকে হেফাজত করতে পারবেন, আল্লাহ যদি কাউকে রক্ষা করতে চান তিনি তাকে রক্ষা করবেন, আর সবাই কি হবে? শেষ হবে। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম, আল্লাহ পাক বলেন আমি কিয়ামতের দিন চেহারা তাদেরকে নিচের দিকে দিয়ে পা উপর দিকে দিয়ে আমি ওঠাবো। পাপী যারা হবে তাদেরকে এইভাবে আমি উঠাবো। উমিয়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা, তারা কানেও শুনবে না, চোখেও দেখবে না, কোনো কথা তারা মুখে বলতেও পারবে না। ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমরা ওই পরিস্থিতির দিকে যেন আমাদেরকে যেতে না হয়, ওই দিকে আমাদেরকে লক্ষ্য রেখে আমাদের জীবনটা পরিচালিত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তুদনা শামস ইয়াউমাল কিয়ামাতি মিকদার মিল, কিয়ামতের দিন সূর্যটাকে আনা হবে এক মাইল দূরত্বে, প্রত্যেকে তার ঘামের মধ্যে নিজে ডুবে যাবে। আমল অনুযায়ী কার ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো হবে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো ঘামে সে ডুবেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালেমরা সেদিন দুই হাত মুখের ভিতরে ঢুকাইয়া কামড়াতে থাকবে, নিজের দুঃখে সুখে নিজের হাত সে কামড়াইতে থাকবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, সে বলবে হায় আফসোস, আমি যদি রসুলের এই পথটা ধরে নিতাম তাহলে আমার এই অবস্থা হতো না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস, আমি আমার ওই অসৎ বন্ধুটাকে যদি বন্ধু না বানাইতাম, হের কারণেই আমি পথ হারা হয়েছিলাম।
লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি, এই উপদেশ বাণী আসার পরেও আমার সে চলে বলে কৌশলে আমাকে পথহারা করছে, আমারে এরকম পরামর্শ দিয়ে। শয়তান এবং জিনের মধ্যেও মানুষের মধ্যেও শয়তান আছে যারা আমাকে পথহারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুল সেদিন অভিযোগ করবে, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে হে আল্লাহ, হে রব, আমার জাতির লোকেরা এই কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআনের আমল করে নাই, কোরআন নিয়ে চিন্তা ভাবনা তারা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরে আমি কি তালা লাগিয়ে দিছি, কোরআন নিয়ে কোরআন নিয়ে গবেষণা তারা কেন করে না, কোরআন নিয়ে তারা চিন্তা ভাবনা কেন করে না? কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতি, আল্লাহ পাক বলেন এই কিতাব আমি নাজিল করেছি, এই কিতাবের আয়াতগুলি নিয়ে সে যেন গবেষণা করে, চিন্তা করে। আমরা গবেষণা করতে করবো, এটা তো পড়তেই জানি না, আর পড়লেও কোনো মতো আরবিতে আমরা মন্ত্রের মতো পড়ে যাই, এর অর্থগুলি বোঝার চেষ্টা করি না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে দিয়েছেন, আল্লাহ বলেন না এটা হেফজ করার জন্য দিছি, বইরা ফইরা ফইরা নেকি কামানোর জন্য দিছি। আল্লাহ বলেন এটা আমি দিছি এই জন্য তারা যেন এটা নিয়ে চিন্তা করে, ভাবনা করে। আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক বয়ান করছেন, আমি এখানে আনছি মাত্র আঠারো পৃষ্ঠা, কিন্তু এক পৃষ্ঠাও শোনানো হয় নাই। যাই হোক, আমাদের মোটামুটি সময় শেষ, আমি আর লম্বা করতে চাচ্ছি না। সময় সুযোগ হলে আমরা বারবার ইনশাআল্লাহ আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানটা এমন হবে যে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্পন হবে মহাপ্রকম্পন, মহা একটা বিভীষিকাময় ময়দান তৈরি হবে। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেক দুধের মা তার দুধের সন্তানের কথা ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রত্যেক মা তার গর্ভের গর্ভের সন্তান প্রসব করে দিবে, এটা বের হয়ে যাবে, সে বুঝতেও পারবে না। ও তারান্নাসা সুকারা, আপনি দেখবেন মানুষগুলি যেন মাতাল হয়ে গেছে। ওমা হুম বিসুকারা, আসলে তারা মাতাল মাতাল নয়, পাপের অবস্থায় আর জাহান্নামের শাস্তি দেখে তারা মাতালের মতো হয়ে যাবে, হেলে ডুলে পড়বে। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব হলো অত্যন্ত কঠোর কঠিন। তো এই আযাব আসার আগেই আমরা যেন দুনিয়া থেকে ও এই আযাব থেকে বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি উঠাতে পারবেন, তিনি সক্ষম, তিনি অবশ্যই আমাদেরকে উঠাবেন, বাঁচার কোনো পথ। তারা বলবে আইনাল মাফার, ভাগার জায়গা কোথায়? কাল্লা লা ওয়াজার, নাই কোনো আশ্রয়স্থল, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কোনো রাস্তা উপায় আমার নাই। যিনি আমাকে বানিয়েছিলেন তিনি আমাকে উঠাবেন। আমাকে কি করতে হবে এটা আমিও কিছু বুঝি, আপনিও ভালো বুঝেন, কিন্তু এখান থেকে যদি একটু চিন্তা ভাবনা না করেন সামনে আমাদের কি হবে এই বিষয়গুলি না বললেও আপনারা বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝে শুনে অগ্রসর হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। আল্লাহর কাছে আমরা যেন ক্ষমা চেয়ে অতীত জীবনের জন্য ক্ষমা চাই, ভবিষ্যতের জন্য আমরা সংশোধিত হয়ে পরকালের জন্য আমরা পুঁজি করি। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খেতি, এখান থেকে আমি খেতি কামাই করে যা নিয়ে যাব আমি পরকালে সেই ফসল আমার হাতে আসবে। ফামাইয়া আমাল ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খাইরা ইয়ারা, বিন্দু পরিমাণে ভালো কাজ করলে এটাও আপনি পাবেন। ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররা ইয়ারা, যাররা পরিমাণে, অনুপরিমাণে, বিন্দু পরিমাণে পাপের কাজ করলে এটাও আপনি দেখতে পাবেন, আল্লাহ পাক দেখিয়ে দিবে। তখন বলবে আল্লাহ এত পাপ করি না, এই যে আমল নামায় লেখা ফেরেশতারা মিছা লেখছে। আল্লাহ পাক বলবেন না, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি সেদিন তাদের মুখে মোহর মেরে দিব, মুখ কথা আর বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সেদিন সাক্ষী দিবে। তখন লোকটা হাত পায়ের দিকে তাকিয়ে বলবে কালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হাত পায়ের দিকে বলবে আল্লাহর কাছে তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিলা, আমার হাত আমার বিরুদ্ধে কথা বলো বিপদের সময়। আল্লাহ পাক তারা বলবে আন্তাকান আল্লাহুল্লাযী আন্তাকা কুল্লা শাই, আল্লাহ পাক আমাদেরকে কথা বলার শক্তি দিছে, আল্লাহ সবারই দিয়েই কথা বলাতে পারে। আল্লাহ যখন কথা বলার শক্তি দিল, তার সামনে দাঁড়ায় মিথ্যা বলার সাহস আমাদের নাই। যে আল্লাহ মুখ দিয়ে কথা বলাতে পারেন, সে আল্লাহ কান দিয়ে পারবেন না? যে আল্লাহ কান দিয়ে শোনাতে পারেন, আল্লাহ পাক এই চোখের কাজ কানকে দিতে পারবেন না? আল্লাহ প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে ইচ্ছা করলে কথা বলাতে পারবেন। আল্লাহ পাক বলেন যে সে তখন নিরুপায় হয়ে বলবে রব্বানা ইরজি'না না আমাল সালিহা, আবার আল্লাহ দুনিয়ায় পাঠায় দাও, এইবার তো আমার পাপ প্রমাণিত হলো, দুনিয়ায় পাঠায় দাও, আমি আবার যাইতে পারলে খালি ভালো কাজ করব, কোনো আকাম করতাম না। আল্লাহ পাক বলবেন না, আমার ফয়সালা হলো একবার দুনিয়া থেকে পরীক্ষায় যারা আসছে তাদেরকে আবার দ্বিতীয়বার পরীক্ষার কোনো চান্স দেওয়া হবে না। দুনিয়ার পরীক্ষা বারবার দেওয়া যায়, কিন্তু জীবনের পরীক্ষা একবার। দুনিয়ার আদালতে একবার রায় হলে আবার এটারে আপিল করা যায়, আবার হাইকোর্টে, আবার রাষ্ট্রপতির কাছে, বিভিন্নভাবে এটার পর্যায় আছে। কিন্তু আল্লাহর আদালতে যারা একবার ফেল করবে, যারা আল্লাহর আদালতে একবার জাহান্নামী ঘোষিত হবে, দ্বিতীয় কোনো আদালত নাই যেখানে গিয়ে আপনি আপিল করবেন, আর বাঁচার কোনো পথ আপনাকে বাঁচানোর জন্য কেউ আসবে না। যাই হোক, আমরা অনেক কথা জানি, শুধু বাকিটা আমল। জানার মনে হয় অনেক কিছু আমাদের বাকি নাই, বাকি হলো আমল। আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আর কতদিন এই পথে চলবো, আর কতদিন এইভাবে আমি দুনিয়ার পিছনে হয়রান হয়ে ঘুরবো? মৃত্যু আমার নিশ্চিত, কাফেরও বিশ্বাস করে আমাকে মরতে হবে, কিন্তু মরার পরে মরার পরে উঠবো না উঠবো এটা নিয়ে আমাদের সন্দেহ। যাই হোক, কোরআন কারিমে আল্লাহ পাক অনেক মেসাল দিয়েছেন, অনেক যুক্তি দিয়েছেন, আমাদেরকে অনেকভাবে বুঝাইছেন। এই ছোট ইয়েতে আমাদের আলোচনায় কথা বলা শেষ হবে না, আমরা এখানে আমি শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সংশোধিত হয়ে মুসলিম হয়ে আল্লাহর গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করে আমাদের জীবনের গুনাহগুলিকে যেন তিনি ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ছোটোখাটো এই আমলগুলি যেন মেহরবানি করে কবুল করে নেন। আর বাকি জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবেন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পরে আমরা যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি, সেই তৌফিক আল্লাহ পাকের কাছে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কল্যাণ তোমার কাছে চাই, সমস্ত অকল্যাণ থেকে তোমার কাছে আমরা পানাহ চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।